একবার ভাবুন তো, যদি আপনাকে বলা হয় আপনার কল্পনায় পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জীবনটা আঁকতে, তখন আপনি কি দেখতে পান? আপনার আছে একটা রাজপ্রাসাদ, সোনার প্লেটে খাওয়া দাওয়া, নিজের প্রাইভেট জেটে আকাশে উড়ে বেড়ানো আর সমুদ্রে বিশাল ইয়টে চড়ে ঢেউ খেলানো মজা উপভোগ করা। এখন শুনুন, এই স্বপ্নের জীবনটা যেন বাস্তবে রূপ নিয়েছে একজন মানুষের জীবনে। তিনি মোহাম্মদ বিন সালমান, বা যাকে আমরা বলি MBS। কিন্তু তার জীবন শুধু ঝকঝকে বিলাসিতার গল্প নয়, এটা একটা মাস্টার মাইন্ডের খেলা, যেখানে রাজনীতি, টাকা পয়সা আর শিল্পের ক্যানভাসে তিনি নিজের স্বপ্নের ছাপ ফেলছেন। চলুন একটু ঘুরে আসি তার জীবনের রঙিন দুনিয়ায়। কে এই মোহাম্মদ বিন সালমান? 1985 সালে জন্ম সৌদি আরবের রাজপরিবারে। তার বাবা রাজা সালমান আর মা ফাহাদা বিনতে ফালাহ আল হেতলিন। মাত্র 32 বছর বয়সে 2017 সালে তিনি হয়ে ওঠেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স, আর সেখান থেকে শুরু হয় তার এক নতুন যুগ। তিনি শুধু প্রিন্স নন, বরং সৌদি আরবের আসল বস, প্রতিরক্ষামন্ত্রী, পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের হেড আর Vision 2030-র মূল নায়ক। এই Vision 2030 কিন্তু তার স্বপ্নের প্রজেক্ট, যেটা সৌদি আরবকে তেলের ওপর নির্ভরশীলতা থেকে সরিয়ে ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এবার আসুন দেখি তার জীবনের কিছু অবিশ্বাস্য সম্পদ, যেগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে। 1. সেরিন ইয়ট, সমুদ্রের ওপর ভাসমান প্রাসাদ। আপনি কল্পনা করুন, একটা ইয়ট, কিন্তু এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটা একটা জলের ওপর দাঁড়ানো রাজপ্রাসাদ। আর এর দাম কত? এর দাম $550 মিলিয়ন। এটি 133 মিটার লম্বা। এই সেরিন তৈরি করেছে ইতালির বিখ্যাত ফিনক্যান্টিয়ারি কোম্পানি। এর ভেতরে কি কি আছে শুনুন। দুটো হেলিপ্যাড, একটা sliding hangar, indoor outdoor swimming pool, jacuzzi, spa, এমনকি সিনেমা হল। আর সবচেয়ে মজার কি আছে জানেন? একটা সাবমেরিন গ্যারেজ। হ্যাঁ, এখানে সাবমেরিনের গ্যারেজ আছে, আর আন্ডার ওয়াটার ভিউইং রুম, যেখানে বসে সমুদ্রের তলদেশের মাছ মাছলি দেখা যায়। এই ইয়ট এতই বিলাসবহুল ও আকর্ষণীয় যে বিল গেটসও একবার ভাড়া নিয়েছিলেন ছুটি কাটাতে। 2015 সালে সালমান গোপনে কিনে নেন এটা রাশিয়ান বিলিয়নার ইউরি শেফলারের কাছ থেকে। শোনা যায় এই ইয়টে পুতিনের লোকেদের সঙ্গেও গোপন মিটিং হয়েছে সালমানের। 2. শ্যাটো লুই 14, ফ্রান্সের রাজকীয় প্রাসাদ যা প্যারিসের কাছে ভার্সাইয়ের পাশে অবস্থিত। তার দাম কত? $300 মিলিয়ন। নাম শুনে মনে হবে পুরনো রাজার আমলের, কিন্তু না, এটা তৈরি হয়েছে 2008 থেকে 2011 সালে, পুরনো রাজকীয় স্টাইল আর আধুনিক টেকনোলজির মিশলে।
ভেতরে কি আছে জানেন? কম্পিউটার নিয়ন্ত্রিত ফোয়ারা আর গোলাপ বাগান, 10টা বিলাসবহুল বেডরুম, তিনটে লিফট, নাইট ক্লাব আর সিনেমা হল, 50টা শ্যান্ডেলিয়ার, সোনার টয়লেট ফিক্সচার, এমনকি মেডিটেশন রুম। MBS এটা কিনেছেন, যদিও প্রথমে তার নাম গোপন ছিল, পরে ফরাসি সাংবাদিকদের খোঁজে সত্যিটা বেরিয়ে আসে। 3, স্যালভাটোর মুন্ডি, লিওনার্দো দা ভিঞ্চির সবচেয়ে দামি চিত্রকর্ম। 2017 সালে এক নিলামে বিক্রি হয় পৃথিবীর সবচেয়ে দামি চিত্রকর্ম লিওনার্দো দা ভিঞ্চির স্যালভাটোর মুন্ডি। দাম কত? 450 মিলিয়ন ডলার। এই পেন্টিংয়ে যীশুখ্রিস্টকে দেখা যায় এক হাতে আশীর্বাদ করছেন আর এক হাতে ধরে আছেন একটা কাঁচের গোলক। MBS লোকজন গোপনে এটা কিনে নেন। শোনা যায় এটা হয়তো তার সেরিন ইয়টে ঝুলছে, নয়তো ভবিষ্যতে নেওম সিটির কোনো মিউজিয়ামে থাকবে। 4, গাড়ির সংগ্রহ, গ্যারেজে ক্ষমতার প্রতীক। MBS গ্যারেজ দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। এমন গাড়ির কালেকশন যে বেশিরভাগ রাষ্ট্রপতির গ্যারেজও ফ্যাকাশে হয়ে যাবে। কয়েকটা উদাহরণ, সালমানের গ্যারেজে আছে Rolls Royce Phantom 8 black badge, রাজকীয় কালো গাড়ি, বুগাটি চিরন, গতি আর বিলাসের জাদু, Lamborghini Aventador SVJ Roadster, gold rim দিয়ে কাস্টমাইজড, ফেরারি লা ফেরারি অ্যাপেরতা, সীমিত সংস্করণের গাড়ি, Mercedes Maybach 680 guard, bullet proof, রাজার মতো সুরক্ষা দিতে পারে এটি, কোনিক্সেগ জেসকো হাইপার কার, যেটা পৃথিবীতে মুষ্টিমেয় মানুষের কাছে আছে। এই গাড়িগুলো শুধু বিলাস নয়, এগুলো ক্ষমতা আর আধিপত্যের প্রতীক। 5, বোয়িং 747 VIP, আকাশে উড়ন্ত প্রাসাদ। MBS private jet শুনলে মনে হবে এটা কোনো সায়েন্স ফিকশন মুভি। দাম কত? প্রায় 500 মিলিয়ন ডলার। এটা কোনো সাধারণ প্লেন নয়। ভেতরে আছে বিলাসবহুল সুইট, অফিস, কনফারেন্স রুম, নামাজের জন্য আলাদা ঘর, মেডিটেশন কক্ষ, এমনকি হেলিকপ্টার ডকিং সিস্টেম। এই প্লেনটা যেন একটা উড়ন্ত শহর, নিরাপত্তা, গোপনীয়তার বিলাসিতার পারফেক্ট মিশ্রণ। 6, নেওম সিটি, মরুভূমিতে ভবিষ্যতের স্বপ্ন। এটা শুধু একটা শহর নয়, MBS মাথা থেকে জন্ম নেওয়া একটা পাগলামির প্রজেক্ট। বাজেট কত? 500 বিলিয়ন ডলার। আয়তন কত? কুয়েতের চেয়েও বড়, 26,500 বর্গ কিলোমিটার। কি কি থাকবে এই নেওমে? The line, 170 kilometre শহর, যেখানে কোনো গাড়ি থাকবে না। অক্সাগান, সমুদ্রের ওপর ভাসমান ইন্ডাস্ট্রিয়াল সিটি। ট্রোজেনা, মরুভূমির মাঝে স্কি রিসর্ট। এই শহর হবে এআই চালিত, কার্বন নেগেটিভ আর পরিবেশ বান্ধব।
এটা MBS-এর স্বপ্ন, যার মাধ্যমে তিনি সৌদি আরবকে ভবিষ্যতের জন্য তৈরি করছেন।
সালমানের গোপন সম্পদ ও মেগা ইনভেস্টমেন্ট। বিশ্বের অন্যতম বিনিয়োগ সংস্থা পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড PIF 700 billion ডলারের বেশি সম্পদ বিনিয়োগ করেছে। তিনি এবং Uber, Disney, Facebook, Lucid Motors, Nintendo, এমনকি নিউক্যাসল ফুটবল ক্লাবেও তার ইনভেস্টমেন্ট অ্যাপ্রোচ শুধু টাকা বাড়ানোর জন্য নয়, বরং পশ্চিমা জগতের ওপর নরম শক্তি বা সফট পাওয়ার বিস্তারের কৌশল। তিনি যে শুধু সৌদি আরবের রাজপুত্র নন, তিনি এক গ্লোবাল পাওয়ার প্লেয়ার হয়ে উঠেছেন।
শেষ কথা হলো, MBS-এর এই সম্পদগুলো শুধু বিলাসিতার প্রতীক নয়। তিনি বলছেন, আধুনিক রাজা হতে গেলে শুধু তেলের ওপর ভরসা করলে চলবে না, দরকার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। MBS-এর এই সম্পদ আর প্রজেক্টগুলো দেখে মনে হয় তিনি শুধু সৌদি আরব নয়, পুরো পৃথিবীকেই নতুন করে গড়তে চান নিজের মতো করে। এখন আপনার কাছে প্রশ্ন, এই বিলাসিতা কি শুধু ক্ষমতার শো অফ, নাকি ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার চাবিকাঠি? কমেন্টে আপনার মতামত জানান, আমরা শুনতে চাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।